দূর, আজকে যে সকালবেলা কার মুখ দেখে উঠেছিলাম, আমার আজকে সারাদিন ভালোই লাগছে না। শুনেছি নাকি মানে মানুষের ভালো মানুষের মুখ দেখলি নাকি সারাদিন ভালো যায়। আমি আজকে কার মুখ দেখছি তা ভগবানই জানে।
তা বৌমা, আমার ছবি কি তোমার ফোনে আছে নাকি হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো?
থাক থাক, সুখে থাকো বৌমা।
আপনি কি থাকতে দেবেন?
কি ব্যাপার বৌমা, তুমি আজকেও স্নান টান না করে আবার সাজুগুজু করছো? স্নান করে নেই তারপরে তুমি কোন আক্কেলে হয়েছে ঠোঁটে লিপস্টিক ঘষছো?
ধর ওইসব স্নান টান করতে আমার ভালো লাগে না। স্নান যদি ভোটের মতন হতো না তো খুব ভালো হতো।
ভোটের মতন মানে?
ধরুন আপনি স্নান করতে গেলেন, যাওয়ার পরে আপনি জানতে পেলেন যে আপনার স্নান হয়ে গেছে।
বৌমা ওই বাড়িতে নিমন্ত্রণ করে গেছে, আজকে তুমি যাও না।
अच्छा।
আরে ধুর, মানে তুমি যাও।
মানে পয়সা নাই তো ওই জন্য তো। আরে বৌমা না না, তুমি যাও না, এই তারিখটা তুমি যাও, এর পরের তারিখ কোন জায়গাতে নিমন্ত্রণ আসলে আমি যাবানি।
আরে ধুর, তোমাকে আবার নেমন্তন্ন করে বলতে হবে নাকি? তোমার ছেলে কাজে যাওয়ার সময় আমার কাছে এক টাকাও দিয়ে যায় নাই, আমি নিয়ে যাবো তো কি হাতে করে না নিয়ে গেলে বিয়েতে কেউ খাতিমাতি দেবে? তুমি যাও, আমাদের পয়সা পয়সা নেই, যত সব পয়সা পয়সা নেই ধান্দা, আমাদের টাকা পয়সা নেই আর আমার ঠাকছে আমার যাও, তুমি যাও। আরে তুমি বয়স্ক মানুষ বোঝো না, তুমি গেলে পরে তোমার কাছে নিয়ে যাওয়া লাগবে না।
আ বৌমা, চোখে দেখতে দেখাইছো?
হ্যাঁ কাকিমা দেখাইছি।
अच्छा।
তা তোমার কি কইছে?
হ্যাঁ এই এই ড্রপটা দিয়েছে আর বলেছে কি এক মাস দুই ফুটা করে লাগাবে। কি করবো তাই ভাবছি, একা একা তো দিতেও পারবো না।
বৌমা এক মাস দুই ফোঁটা করে লাগাবা, তো বাড়ির কাজ বাজ করবা কোন সময়? শোনো বৌমা, তুমি এক কাজ করো, ওই প্রতিদিন দুই ফোঁটা করে না দিয়া আজকে একবারেই এক মাসের তো দিয়ে রাখো। তাহলে তো সেই একই কথা হলো না, এক মাস ধরে দেওয়ার থেকে একদিনই দিয়ে দেয় ভালো। তোর যে কারণ নাই আর তোমার সময়ও তো নাই, বোঝো না কেন, কিটা দিয়ে দেবে তোমারে আবার? আর আমি আইছি না তোমারে, তাহলে আমি তোমারে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ কাকিমা ঠিকই কইছে, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, এক মাসের তো একবারে দিয়ে দাও তুমি, অত ধৈর্য কার দাও।
মা, অনেকদিন বাইরে খাই না, চলুন আজকে বাইরে থেকে কিছু খেয়ে আসি।
ও ঠিক আছে তাহলে বৌমা, তুমি উঠোনে ভাত তরকারিগুলো নিয়ে যাও, আমি আসছি। বলছি কি মামনি, তুমি কি বাজারে যাচ্ছ?
হ্যাঁ তাই তো ভেবেছিলাম যে বাজারে যাই একটু ঘুরে আসি।
अच्छा।
বলছি কি মামনি, তুমি যতক্ষণ বাজারেই যাচ্ছ তা আমার না সবসময় শাড়ি মাড়ি পরে থাকতে না একদম ভালো লাগে না, তো তুমি আমার জন্য কটা ওই ড্যামেজ প্যান্ট নিয়ে এসো। ও তুমি তো ড্যামেজ প্যান্ট বললে আবার বুঝবা না, না ওই দোকানে যে বলবা কি ওই ছিঁড়া ছিঁড়া ফাটা প্যান্ট দেখাও, ওই ওই ছিঁড়া ফাটা প্যান্ট নিয়ে আসবা, ঠিক আছে?
ছিঁড়া ফাটা প্যান্ট, আচ্ছা ঠিক আছে আমি যাই তো বাজারে আগে, তারপর দেখছি।
Two thousand years later.
ও মা কই, এ নাও তোমার প্যান্ট, দেখো পছন্দ হয় কি।
ওই দেখি মা, এ আবার কোন ধরনের ছিঁড়া ফাটা প্যান্ট? এ তো বাপের জন্মেও দেখি নাই।
আমি তো কি করব, তুমি আমার কাছে সিরা ফাটা প্যান্ট আনতে, আমি তো দোকানদারে কইছি আমার ধরে দিল তিন দিয়ে নিয়ে যাও, তোমার বৌমারে তিন দিয়েই পছন্দ হবে না।
বাবা দেখেছিস, আজকে কাজ করতে করতে পুরো সন্ধ্যা লেগে গেল। আজকে রাত্রিবেলা সকাল সকাল ঘুমাই পড়তে হবে। আমি আবার আটটা সাড়ে আটটার মধ্যে ঘুমাই পড়ি বাবা।
ও বাবা, তুই এত সকাল সকাল ঘুমিয়ে পড়িস? আমি তো এগারোটা বারোটা না বাজলে ঘুমোতেই পারি না।
আরে হ্যাঁ, সকাল সকালেই ঘুমিয়ে পড়ি। কারণ কি বলতো, আমার তো আবার ওই জান বেবি সোনা মনা লোহা টিন এইসব বলার লোক নেই, ওই জন্য সকাল সকালেই ঘুমিয়ে পড়ি।
রে তোরা কি স্যার বাবুরা তাড়াই দিল নাকি? আগের থেকে সবকিছু টোল টোপলা নিয়ে চলে যাচ্ছিস, বাংলাদেশে যাচ্ছিস বুঝি?
বাংলাদেশে যাবো কি করতে, আমরা পিকনিক করতে যাচ্ছি। এই ঝাটমাট দিতে হবে না, ওই জন্য ঝাঁটা মাটা যা আছে ঘরের মধ্যে সবটা নিয়ে আয়।
Cheen tapak dum dum.
বলছি কি শুনুন মা, আপনার কি স্নান হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। কেন
ও তাহলে রান্নাঘরে দেখুন কটা একটা থালা বাসন রয়েছে, ওই কটা মেজে দিন।
ভাল লাগে না আমার আর বুদ্ধি খাটাই একটা ম্যানেজ করতে হবে। বৌমা আমি না স্নান করি নাই, কলে গেছিলাম একটু হাত পা ধুতি আর কি।
ও ঠিক আছে, তাহলে এক কাজ করুন, আপনি পায়খানা বাথরুমটা পরিষ্কার করে তাহলে একেবারেই স্নান করে ফেলুন। ও তার কনে কনে বুড়ি আছে তোমার, আমাদের একটু কদিনই, আমি কারোর ধারে কবানি না। বলো বলো। ও ঠিক আছে ঠিক আছে।